কোমর ব্যথার জন্য অনেকগুলো ব্যায়াম আছে। তো এটা খুব সিম্পল একটা ব্যায়াম, যে কেউ এ যেভাবে দাঁড়িয়েছে, একটু ওকে দেখাও, ও যেভাবে দাঁড়িয়েছে, ওই যে কাউচ মানে একটা খাট বা হচ্ছে একটা আলমিরা থেকে একটু দূরে, পাটা দূরে থাকবে, আর হচ্ছে ও এরকম করে মাথাটা সোজা করে রাখবে। তাহলে কি হলো, কোমরের এখানে টান পড়লো। হ্যাঁ, এটা ধরে রেখে 5 সেকেন্ড ধরে রাখতে হবে। 1, 2, 3, 4, 5, হ্যাঁ, তারপরে সোজা হবে। তারপরে হচ্ছে ধরে রাখো ওখানে, আরেকবার। মাথাটা উপরের দিকে থাকবে, মেরুদণ্ড উপরের দিকে থাকবে, আর এটার মধ্যে একটা ভাঁজ থাকবে, কেমন? 1, 2, 3, 4, 5। হ্যাঁ। ও করেছে হচ্ছে দুবার। আর যাদের ব্যথা আছে ওরা করবে হচ্ছে সকালে 10 বার, রাতে 10 বার। এটা খুব সিম্পল একটা ব্যায়াম। অনেক ধন্যবাদ।